আমাদের লক্ষ্য এবং দাবি একটাই, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ।
এবং আন্দোলন বাস্তবায়ন কমিটি এবং আজকের সঞ্চালক জনাব মাওলানা আলামিন সাহেব উপস্থিত আছেন।
আমরা দীর্ঘ কয়েক বছর থেকে আন্দোলন করতেছি। ফেসিবাদী সরকার
আজকের এই অবস্থান ধর্মঘটে সম্মানিত প্রধান অতিথি শিক্ষক ঐক্য জোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান সহ আমাদের কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ এবং উপস্থিত সারা দেশ থেকে আগত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, নাচ করছি প্রিয় সাংবাদিক ভাইদেরকে ও প্রশাসনের ভাইদেরকে, যারা আমাদেরকে সকল সময় সহযোগিতা করে যাচ্ছেন।
বেগম শেখ হাসিনা আমাদের যখন আশ্বস্ত করছে, একাধিকবার আশ্বস্ত করছে, লাস্টে আমাদের রাতের অন্ধকারে এই প্রেস ক্লাবে যখন আমরা অবস্থান ধর্মঘট করি, শিক্ষকদের রাতের অন্ধকারে ঘুমানো অর্ধমৃত অবস্থা যখন ছিল মানুষ, তখন তারা পুলিশ দ্বারা লাঠিচার্জ করছে, মারছে। এটা 18 সালের পরে। তারপরে একের পর এক যখন খালেদা জিয়া সরকার ছিল তখন আমরা আন্দোলন করছি, আমাদের দাবিগুলো উত্থাপন করছি।
আপনারা জানেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এই দাবি নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করতেছি।
সবাই একই দাবি বলছে যে এরা আসলে দাবিগুলো সত্য, দাবিগুলো যৌক্তিক। যে ইসলামিক রাষ্ট্র, সেখানে মানুষ প্রথম শিক্ষা যেটা মানুষের জন্য প্রাথমিক যে শিক্ষা, সেখানে ebtedayi madrasa.
এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত 26শে জানুয়ারি শাহবাগে আমাদের সবে কোনো কিছু না হওয়ার কারণে আজ আমরা আন্দোলনে আসতে বাধ্য হয়েছি।
আমাদের প্রথম দাবি জাতীয়করণ, সকল রেজিস্টার প্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একসাথে সবাই জাতীয়করণের জন্য আমরা আহ্বান করতেছি।
আমি চাই আজকে ব্যবস্থা করে আমাদেরকে বিদায় করার ব্যবস্থা করবেন, আমি দিকে যাওয়া না লাগে।
40 বছর ধরে আমাদেরকে অবহেলিত অবস্থায় আছি আমরা। কোনো হয় না, 1519টা মাদ্রাসার নামে মাত্র কিছু অনুদান দিচ্ছে, যেটা 3300 টাকা হয়েছে সহকারী শিক্ষক এবং 3500 টাকা হয়েছে প্রধান শিক্ষক।
আমি এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সকলেই সফলতা, সকলের সফলতা কামনা করে আমি বক্তব্য শেষ করলাম।
500 টাকাতে শুরু করে এই 3500 টাকা পর্যন্ত আসছে। না, এখন আমাদের কোনো উপবৃত্তি দেওয়া হয় না। আগে ছিল, এবার বন্ধ করে দিচ্ছে ফেসিবাদী সরকার, আওয়ামী লীগ সরকার।
আমাদেরকে আশ্বস্ত করলেও, প্রতিশ্রুতি দিলেও, জাতীয়করণের ঘোষণা দেওয়ার পরেও জানুয়ারি মাসের এই 25 সালের জানুয়ারি মাসের 28 তারিখে সচিব মাসুদ স্যার আমাদের মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেওয়ার পরেও এ পর্যন্ত আমাদের মাদ্রাসা জাতীয়করণ করা হয় নাই। পরিশেষে গত মাসের 14 তারিখে সেই মাসুদ স্যারই আমাদের সচিব এই প্রেস ক্লাবের সামনে এসে আমাদের কাছ থেকে এক মাস সময় নিয়েছিলেন। সেই এক মাস টাইমও আমাদের কাছ থেকে পার হতে যাচ্ছে। আগামীকাল 14 তারিখ, গত মাসের 14 তারিখে বলেছিলেন আমাদের ফাইল এখনো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের অফিসেই রয়েছেন, প্রজ্ঞাপন জারি না হয় নাই, ওনার স্বাক্ষর হয় নাই, এটা শুনতেছি। কিন্তু আমাদের যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস সাহেবের অফিস থেকে প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সচিবালয়ের সামনে, প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান ধর্মঘট ডেকেছি। এই অবস্থান ধর্মঘট চালাইতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় করা না হবে।